ওই যে ওইদিকে মেঘটা করেছে, মেঘটা কেটে গেল।
কালকে আমাদের একজন ফ্যামিলি মেম্বার্স এসেছিল, আমরা তো ছিলাম না। তো বাড়িতে এসে তোমাদের দেখালাম, পার্সেল দিয়ে গেছে, আর তার সাথে দিয়ে গেছে এখানে কেক আর মনজিনিসের এই ছোট্ট সব বার্গার, সসেজ, আর এটা কি যেন একটা সব দিয়ে গেছে। বাট আমি আর খাবো না, এই খেয়ে খেয়ে মানে আমি পুরো আমার পেটে পুরো একদম চড়া পড়ে গেছে। এই যে আছেন মুখার, ওনাকে দিয়ে না আমি খাবো না, আমি কলা খাবো আর ডিম সেদ্ধ খাবো, ব্যাস, আর কিছু খাবো না।
না না খাবো, তুমিও খাবে।
আর good morning everyone, welcome back to the channel and welcome back to our new vlog. আজকে হচ্ছে সানডে, সানডে মিনস ফানডে। ফানের তো দেখা নেই, সকাল থেকে কাজ করেই যাচ্ছি। এখন একটুখানি রিলিফ পেয়েছি, একটুখানি ব্রেকফাস্ট করব আর একটুখানি বাংলা কাগজ পড়বো। কি হলো ওইখানে ওই থলিতে নজর কেন তোর?
ফেস ওয়াশটা নে, এবারে তুই নে।
দুদিনও মানে 15 দিন যাচ্ছে না একটা করে ফেস ওয়াশ। কালকে শুভজিৎকে বলি, শুভজিৎ একটা ফেস ওয়াশ দাও, বলছে কি বলছো দিদি আবার ফেস ওয়াশ? আমি বলছি হ্যাঁ, দিনে 5 বার করে মাখছে এই ফেস ওয়াশটা।
এখন মেখে দাড়ি ফাড়ি কামাবো আমি এখন।
ওইটা মেখে দাঁড়িয়ে কামাবি? ইয়ার কি হচ্ছে? কত দাম জানিস ওইটার দাম?
আর কি আছে আমার চুলেরটা? এই আমার চুলেরটা একটা, দুটো,
ব্যাস আর কিচ্ছু নেই, ওগুলো সব আমার।
এটা এটা এগুলো আমার সব কালো হয়ে গেছে, এই তলা ফলা বগল ফগল এসব কালো হয়ে গেছে, এগুলো আমি মাখবো।
আবার ওগুলো তোর নয়। উফ মা, তুই রাখ তো, বিরক্ত লেগে যায়।
আহ,
ল্যাভেন্ডার রেখে দে, রেখে দে, সব জিনিস রেখে দে, হাত দিবি না একদম। আর এই ফেস ওয়াশটা তুই ওর ওইখানে,
এই তিনটে আমার, আমি নিয়ে নিলাম।
ওইটা তোর নয় কুনাল, ফেস ওয়াশ তোর রয়েছে, এই তো এখানে ফেস ওয়াশ রয়েছে, এইটা আমার।
ওই পুরোনো ফেস ওয়াশ, ফেস ওয়াশ এইটা কোথায়? এটা নেই তো, এটা শেষ তো।
ও তোকে ঢেলে দেবো একটুখানি, তুই এইসবে হাত দিবি না, সব জিনিস শেষ করে দিচ্ছে। বেবি যাবি না, খবরদার যাবি না।
হ্যাঁ বুঝলাম, ওইদিকে দেখলে?
সঞ্চিতা এসে গেছে ট্রিটমেন্টের জন্য, আর ভলুকেও নিয়ে আসা হয়েছে ওপাড়া থেকে। ভলু এসে গেছে, ভলু এসে এই যে আমাকে ওষুধ দিয়ে এসে সঞ্চিতা খাইয়ে দেবে, পরিষ্কার করে ওখানটা মলম দিয়ে দেবে।
আচ্ছা, আরে
ওখানে সঞ্চিতা এসছে, ভলুর ট্রিটমেন্ট চলছে, ও সুন্দর করে ওখানে ড্রেসিং করে মলম টলম লাগিয়ে দিচ্ছে। আর আমি চলে এসেছি বাংলা কাগজ নিয়ে শব্দছক করছি। তো রবিবারেরটা হয়ে গেছে, শনিবারেরটাও আমি টাইম পাইনি, শনিবারেরটা এখন নিয়ে বসেছি।
আমার এক ভাই আছে, ভাইকে দেখে নাও, তোমরা একবার মনসা পুজোর সময় দেখেছিলে। তো ভাই হচ্ছে থাকে মুম্বাইতে, তাই তো? মুম্বাই কোথায় থাকিস বল?
হ্যাঁ,
থানেতে থাকে। ওর নাম হচ্ছে রানা, ঠিক আছে? আর এটা হচ্ছে রানার বউ, ওর নাম হচ্ছে তসিমা। বলছে আমি সেজে গুজে আসি, ক্যামেরা করছে। ওরা দুজন এসছে, ও ছিল কদিন, কিন্তু আমার সাথে সেরকম ভাবে ওদের ইন্টারাক্ট হয়নি, তাই তো তসিমা? আর ওরা কোথায় বেড়াতে গেছিল, ঘুরতে গেছিল?
আমচুরা, আমচুরা গ্রাম।
আমচুরা, আমচুরা গ্রামে বেড়াতে গেছিল। মামার, রানার অ্যাকচুয়ালি মামার বাড়ি, মনে হয় ছোটবেলায় গেছিলাম।
না না, ইয়েস।
আর তোমার বর এখন দেখছো না এত ভালো শুভ ছেলে, কি বদমাইশ ছিল, কি বদমাইশ ছিল, আমি তোমাদের গল্প বলছি দাঁড়াও। আগের দিনও দিয়েছিল, অ্যাকচুয়ালি রানার ছিল বার্থডে, তো বার্থডেতে একটা গিফটও করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি।
হুম হুম।
আর মিষ্টি নিয়ে এসছে, আর এখানে নিয়ে এসছে হচ্ছে গিফট। আমি পরে গিফটটা খুলে দেখাচ্ছি। আর আমার তরফ থেকে তোশিমার জন্য একটা গিফট আছে, তোশিমা পরে খুলে দেখে নেবে, জানি না পছন্দ হবে কিনা, বাট তোমার কমপ্লেকশনের সাথে খুব ভালো লাগবে, ওই জন্যই দিয়েছি তোমার। চলো ওরা চলে যাচ্ছে, বাই করে দাও।
Bye bye.
হ্যাঁ, আর তোমরা যারা মুম্বাইতে থাকো হয়তো তোমরা চিনতেও পারবে, মুম্বাইতে আমার অনেক ফ্যামিলি মেম্বার্স থাকে। কি যেন বললে আমি, তোশিমা, তোশিমা, তোশিমা। তো তোশিমাকে যারা যদি চিনতে পারো তাহলে অবশ্যই বলবে, ও মুম্বাই আন্ধেরিতে থাকে, তাই তো?
হ্যাঁ, থানে।
থানে, থানে, সরি আন্ধেরি বলছি, থানেতে থাকে। চলো টাটা, By.
Bye bye.
চ চ চ, খাবি, চ চ, এই মুখে চ। এই যে খারকোল হয়েছে, তাই তো? কি গো, এটা খারকোল তো? হ্যাঁ, খারকোল। খারকোলটা গরম ভাতে দিতে খেয়ে ভাত ভালোই লাগে বলো। খারকোল বলিটা আমরা গরমে বলে খারকোল নাকি খেতে নেই, গা নাকি আরো গরম হয়ে যায় ওই বলে, আমি জানি না।
আমরা টক, তাই জানি না। এই তো খারখোল রয়েছে, আর এটা হচ্ছে কাটাপোনা মাছ দিয়ে আলু দিয়ে দম, আর হচ্ছে মাছের বড়া। তো মাছের বড়া, হ্যাঁ মাছের বড়া নয়, দ্যাট মাছের ডিমের বড়া, তাই তো?
হ্যাঁ,
কুনাল মাছের ডিমের বড়া খায় না বলে ওকে দেয়নি, বাট আমাকে দিয়েছে। আর এখানে রয়েছে আমড়ার টক।
আয় আয়, সব ঢোক, আয় আয়। এখানে মুখে একটা প্যাক মেখেছি, আমার দেখে আর একজনও প্যাক মেখেছে, সব দেখা দেখি।
এত মেখো না কানের গোড়ায়, তোর দেখে প্যাক মাখবো আমি, আমার এত দুর্দিন আসেনি।
এত হিংসা কেন রে, মনটাকে পরিষ্কার রাখ। আমি প্যাকটা মেখেছি আর সঙ্গে সঙ্গে ও
আমার দেখে দেখে শিখলো, এখন আমাকেই গল্প দিচ্ছে, আমার দেখে প্যাক মেখেছে, অত দুর্দিন আমার আসেনি।
যাক, প্যাকটা অনেকক্ষণ রেখেছি, এবার আমার রিমুভ করার টাইম।
বাবা ভাগ এখান থেকে। ঘর দোরের অবস্থা খুবই বেহাল, এখানে চারটে জিনিসপত্র, ওখানে একটা প্যাকেট, ওখানে হেনা তেনা, একটু ইগনোর করো তোমরা। তো চারটি এখানে ওখানে শাড়ি জামা কাপড় হয়ে গেছে, আমাদের বেরোনোর সময় সব ওলট পালট হয়ে থাকে।
আমরা এখন একটু বেরোচ্ছি, আজকে রবিবার, এমনিতেও বেরোবো। আর তাছাড়া আমি এখন যাচ্ছি ওই চুঁচুড়াতে আমার এক পিসির বাড়ি। তো কদিন আগে আমার একটা প্রমোশনাল শ্যুট ছিল শাড়ি নিয়ে, সেখান থেকে দুটো শাড়ি পছন্দ হয়েছে, তা বললে একটুখানি নেবো। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে আমি যখন আজকে বেরোচ্ছি তো চলো একটু ঘোরাও হয়ে যাবে ওদের বাড়িতে, আর শাড়িগুলো একটু ড্রপ করে দেবো। তো চলো বেরোনো যাক। আগে গিয়ে একটুখানি ফুচকা খাবো, খুব ফুচকা খাওয়ার জন্য মনটা আকুপাকু করছে। কি
अगर जिंदगी हो तेरे संग हो, अगर मौत हो तेरे संग ना हो, बस।
একদমই নয় তোর এসাম জিন্দেগি। হ্যাঁ হ্যাঁ, তা কি একা একাই কি যাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি বাবা তোর দরকার নেই বাবা, এই চ।
ফালতু কথা বলে। তো ওই বোনের ছেলের জন্য এগুলো সব নিয়ে নিলাম। বাচ্চা মানুষ, একটু চিপস, একটু বিস্কিট আছে, ফ্রুটি আছে, ক্যাডবেরি আছে, সব একটুখানি খেতে পারবে। এসে গেছি পিসির বাড়ি, আর এটা না অনেক পুরোনো বাড়ি, সেই পুরানা হাভেলি। বাবা, এটা গেট দেওয়া,
আমি ধরছি,
গেট দেওয়া তো
গেট দেওয়া মানে
এই যে
খোলো।
বাবা আটকানো ছিল।
পুরানা হাভেলি এইখানে নাকি ওই ঘরে না?
কার
ওই ঘরে
এই ঘরেই তো থাকে সবসময়।
এইবার আবার প্যান্ট পরেনি।
দেখে বলছি ও প্যান্ট পরছে এখন, দেখিও না। এগুলো এনে দেওয়া হয়েছে। তো এবার ও বলছে যে
আমাকে দেখিও না, হ্যাঁ,
না,
কুনাল বলছে ও কি খাবে দেখো।
ক্যামেরা।
তো তখন ও বার করে দিয়েছে, ওর এই ফ্রুটিটা দেখে পছন্দ হয়েছে। ঠান্ডা তো, তুই ঠান্ডা খাস, গলা ব্যথা করবে না?
ঠান্ডা আছে,
কি রে, তোর গলা ব্যথা করবে না বল?
এই কোয়ালিটি বাবা মা শুধু এই কোয়ালিটি।
এই নাও, গো ব্যথা করবে না। তা খা, দেখুন
খা, কোনটা খাবি খা। আর আমি ওকে বললাম এসে এই পেছনে দেখো কতগুলো গাড়ি সাজিয়েছে।
সব সাজিয়ে রেখেছে।
বললাম আমার গাড়িটা তোর কাছে রাখবো, ভাড়া কত বল। আরে আমার পুজোর জামা আমার হয়নি, তোর হয়ে
ও নতুন
না না, পিকক আমাকে কামড়ে দেবে।
গেল কি করে রে?
ও আচ্ছা আচ্ছা, পিকক, পিকক, ছিঙ্গ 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 আমাকে কামড়ে দেবে,
ও এটা কি বিঙ্গো? ও সিংহ।
লায়ন লায়ন
হাত দেবো না। এই বুবাই পুজোর একটা জামা হয়নি, দিবি? হ্যাঁ,
এটা নিয়ে এই জামাটা আমি নিয়ে যাব।
ও বাবা
আমার ভীষণ ভয়।
এটা কি সেই বাবা স্যুট নাকি?
না, এটা হচ্ছে সেই
এটা হচ্ছে কুর্তা, তোমরা কি একাই পরবে নাকি?
মোদি স্যুট।
ও মোদি স্যুট, আচ্ছা আচ্ছা।
কিরে টাটা, বুঝলি?
বলো আবার আসবে, বলো আবার আসবে, বলো।
টাটা। ওই তোরটা ফেলে
এই
আর ওগুলো তোর জন্য আনা হয়েছে, বলছে এ নাও। যাওয়ার সময় ভাবছিলাম খাবো, তাহলে না আসার সময় খাবো। ওরা অনেকবার করে বললো এটা খাবো ওটা খাবো, না কিচ্ছু আনতে হবে না, 5 মিনিট বসে বিশুদ্ধ গল্প করতে যাই, তাই না বলো?
একদম।
তো একটুখানি গল্প করলাম, তো বেরিয়ে এলাম একটুখানি ফুচকা খাওয়া। এই কি গরম করেছে বাপরে বাপ।
আমার ফুচকা রেডি হবে, এবারে খাবো আমরা।
দাও দাদাও খাবো।
হ্যাঁ খাচ্ছি, তুমি খাও, দেখো কেমন হয়েছে। ঠিক আছে?
রাতের খাবার মা বললো বাইরে কিছু খাবে না, আর আমরা চলে এসেছি এখানে চন্দননগরের গোমসের দোকানে, এখান থেকে বার্গার নিয়ে নেবো। আমি রাত্রিবেলা বার্গার খাবো। আর এখানে অ্যাজ ইউজুয়াল শনি রোববার মানে বেবিরা কি খায়?
ওদের খাবে কাবাব, আর আমি ঠিক করেছি চাউমিন নেব আর রোল নেব।
কাবাব, এগ রোল। তো এখানে অর্ডার দেওয়া হয়ে গেছে, চলো চাউমিন।
এবার আবার ওইখানে যাচ্ছি।
আর কুণাল যেমন বললো যে এখান থেকে খাবে হচ্ছে রোল আর চাউমিন, তো কুণাল গেছে এখানে অর্ডার দিতে।
হাফ হাফ, আমার একটা রোল দিও।
চলো বেবিদের কাবাব ডান। কি
বলছে বর্মা পরে আসবো সেদিনকে ভিডিও করবে। চললাম। হ্যাঁ চলো।
চলো বার্গারও নেওয়া হয়ে গেল। আমি চলে যাই, এখানে কুণাল ছানা নিচ্ছে, ছানা নিয়ে আসো, আমি বাড়ি এলাম। হাঁটা লাগাচ্ছি বাড়ির পথে।
গাড়ি আসছে।
হ্যাঁ কি শুরু করেছে মারপিট লাই, এগুলো বেপাড়ার কুকুর, আর ওদেরকে খেতে দিয়ে ছানা দিয়েছে, আর এখানে মারপিট শুরু করে দিয়েছে। এই হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, নাহলে এই কামড়ে দেবে আবার ভলুকে। এর ওষুধগুলো ওদের নয়, শুধু ভলুর রয়েছে, তো ভলুর ওষুধগুলো এখন দিয়ে দেবো, কুণাল ভাতের সাথে খাইয়ে দেবো। আমি এই কুর্তিটাকে অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, কিন্তু কুর্তিটা না প্রিন্টটা খুব সুন্দর। এটা অ্যাকচুয়ালি একটা কোয়াড সেট, কিন্তু কোয়াড সেটটা দেখো দেখতেও প্রিন্টটাও খুব সুন্দর, মেটেরিয়ালটাও ভালো, কিন্তু এটার একটা প্রবলেম আছে ডিসপ্লে, সেটা হচ্ছে কি এই যে গলাটা এরকম গেছে, গলাটা এরকম মাঝখানে থাকে, তো এটার পোর্শনটা একটু ডান দিক ঘেঁষা এরকম। তো কুণাল বলছে ভালো, আমি বলছি না কেন পয়সা দিয়ে জিনিস নেবো আমি, কেন ডিফেক্টেড কেন নেবো, তো এটা আবার রিটার্ন যাবে, কিন্তু খুব পছন্দ হয়েছিল এটা। আর সকালবেলা দেখালাম ওই তোশিমা, মানে আমার ভাইয়ের বউকে আমি একটা শাড়ি গিফট করলাম, আর ওরা আমাকে একটা গিফট করেছে একটা চুড়িদারের সেট, তোমাদের দেখাচ্ছি।
প্রথম ছবিটা দেখিয়ে দিই আগে, এইরকম
হ্যাঁ এরকম দেখতে। তো আমি বহু বছর আগে এরকম চুড়িদার পরতাম, কিন্তু এখন আর এরকম চুড়িদার আর পরা হয় না, কিন্তু জিনিসটা দেখতে খুব সুন্দর হয়েছে।
Old is gold.
Old is gold. তো এইটা হচ্ছে ওপরেটা চন্দন চন্দন কালারের ওপর এরকম কাজ করা রয়েছে, আর এটা হচ্ছে দুপাট্টাটা, আর এটা হচ্ছে ওই পাটিয়ালা প্যান্ট যেরকম হয় ওরকম সালোয়ার প্যান্টের মতন। তো একটা সেট ভালোই হলো, পুজোর ষষ্ঠী তাই না, পঞ্চমী বা ষষ্ঠীর দিনকে এটা পরে নেবো। আর এটা হচ্ছে সেই যে তোমাদেরকে বলছিলাম যে আমি পুরো কাবারটা পুরো একদম গুছিয়ে ফেলেছি, আর কয়েকটা অর্গানাইজার অর্ডার দিয়েছি, তো এই অর্গানাইজারগুলো এসে গেছে। এটা একদম পুরো 12খানার সেট। তো দেখতেই পাচ্ছ এরকম অর্গানাইজারগুলো।
এখান দিয়ে আমি দেখতে পাবো কোন জামাটা আছে, কোন জামাটা রং করে বার করতে পারবো।
হ্যাঁ, কুণালের দিকটাও আমি করে দেবো, আমার দিকটাও করে দেবো। তো না, কুণালেরটা বেশি করে, কারণ কুণাল বেশি ক্লাটার করে ওর মানে ওর পোর্শনটা।
আমার দিকে করতে হবে না বাবা, আমার জামা আছে থাক।
তো এটার মধ্যে ধরো জিন্স, কয়েকটা জিন্স ঢুকিয়ে দিলাম, বা একটাতে হয়তো পুরো ফুল স্লিভস যে টি শার্ট সেগুলো থাকলো, একটাতে হয়তো হাফ টি শার্ট থাকলো, একটাতে কিছু মানে নতুন থাকলো, এরকম করে আমার সুবিধা হবে। যেটা লাগবে ব্যাগটা বার করলো, চেনটা খুলবে, লাগবে আবার ঢুকিয়ে তার মধ্যে চেন আটকে রেখে দেবে, তাহলে ক্লাটার হবে না কাপড়টা। তো পুরো 12টা সেট আছে, আমি মিশো থেকে নিয়েছি, বেশ ভালো। আর বেস্ট পার্ট কী বলতো, আমি চাইছিলাম যে খুব যেন বড় সাইজ না হয়, তাহলে কি আলমারিতে ঢোকাতে অসুবিধা হয় একটু। এগুলো কিন্তু খুব বেশি বড় নয়, ছোটো ছোটো টুকটাক মানে 7-8টার মতন ঢুকে যাবে, এটাই বেস্ট। তো আমি লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশনে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। আর হ্যাঁ, এগুলোই দেখানোর ছিল, তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ওদের জন্য কাবাব, কাবাব এই যে দেখো লাইন দিয়ে রয়েছে, কাবাব খাবে।
লাইন দিয়ে আছে, কেউ পাবি না।
আর এখানে মহেশের থেকে চাউমিন নিয়ে এসে, চাউমিনটা খুব ভালো হয়, খুব স্পাইসি করে বানায়।
আর এখানে আমার এগ রোল,
এখানে রয়েছে ওর এগরোল, কুণালের এগরোল রয়েছে। আর
কত কি খাবো আজকে মিক্সড করে।
আমার রয়েছে একটা বার্গার, আর কুণালের থেকে অল্প একটুখানি চাউমিন নিয়েছি। আর বার্গারের সাথে ফ্রেঞ্চ ফ্রাইজ ফ্রি দেয়। এটা হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার।
আমাকে দেখো ঠেলছে এসে মুখে
দাঁড়া, সব পাবি, চুপচাপ দাঁড়া।
লোভিগুলো।
আজকে আমাদের ডিনার খিচুড়ি হলেও কিন্তু মানে ভালো হয়েছে খেতে, তাই না? বেশ ভালো লাগলো, ঝাল ঝাল চাউমিন।
আজ তাড়াতাড়ি আমি শুয়ে পড়বো, কালকে অনেক দেরি করে শুয়েছি, চুলের ট্রিটমেন্ট হয়ে গেল।
শুয়ে পড়ো। বাবা, শুভজিতের ইয়ে মেখে দেখো চুল বাউন্সি হয়ে গেছে পুরো একদম। এবার ব্লগের একদম শেষ পর্যায়ে, মানে এবার ব্লগটাকে শেষ করে দেবো। এবার আমিও করব, মুখে একটু নাইট কেয়ার করবো, হেয়ার কেয়ার করবো, তারপরে শুয়ে রিল্যাক্স করে টিভি দেখবো। কালকে রাত্রিবেলা অনেক রাত্রিরে ফিরেছি, আর একটু টিভি দেখা হয়নি, আর সকাল থেকেও টাইম পাইনি। তো চলো, আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye, good night and love you.